বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। আমরা প্রত্যয় থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে আসা সকল প্রশ্নের সমাধান করছি। আমরা আগে অলরেডি দুইটা পর্ব আপলোড করছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, তাহলে এইটা বুঝতে সুবিধা হবে। কারণ ওইখানে অনেকগুলো আমরা দেখা যায় যে নিয়মকানুন কিংবা বারবার রিপিট হওয়া কোশ্চেনগুলো যখনই পাবো আমরা সেগুলো স্কিপ করে যাব, বা একবার যে নিয়মগুলো বলা হয়েছে আমরা সেগুলো স্কিপ করবো। তো আগের দুইটা পর্ব দেখে আসলে এটা দেখলে সুবিধা হবে বোঝার জন্য। নিচের কোনটি প্রত্যয় সাধিত শব্দ? খণ্ডিত, খণ্ড প্লাস ইত, খণ্ডিত। মেসো শব্দের প্রকৃতি প্রত্যয় মাস প্লাস ওয়া। মেসো কোন অর্থে প্রকৃতি প্রত্যয়? এটা হচ্ছে উপজীবিকা। মেসো, জেলে, এগুলো সবগুলো জীবিকা অর্থে, কিংবা হচ্ছে ঘরামি জীবিকা অর্থে প্রকৃতি প্রত্যয়। উপসঙ্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসঙ্গ থাকে সামনে আর প্রত্যয় থাকে পেছনে। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় স্রোত প্লাস ধ প্লাস অ প্লাস আ, খুবই গুরুত্বপূর্ণ। স্রোত প্লাস ধা অ প্লাস আ, ধায়ের উপরে আবার রুট বা হর্ষ চিহ্ন আছে। এমন আমরা আরও একটু দেখি যে আরও যেটা আছে যে কৃ প্লাস অ প্লাস আ ক্রিয়া, তার কৃপা, এবং ক্রিয়ার যেটা আছে ক্রি প্লাস অ প্লাস আ ক্রিয়া, প্রজ্ঞা প্রো প্লাস গা প্লাস অ প্লাস আ প্রজ্ঞা, ব্যথা ব্যথি প্লাস অ প্লাস আ। তাহলে এই যে অ প্লাস আ এমন আছে কি কি, এখানে আছে আমাদের শ্রদ্ধা, কৃপা, ক্রিয়া, প্রজ্ঞা আর ব্যথা। যেগুলো ব্যতিক্রম সেগুলো একটু নোট করে নিলে দেখবেন যে মোটামুটি বোঝা হয়ে যায়। নক কোন ধরনের প্রত্যয়? নক হচ্ছে সাধারণত সংস্কৃত প্রত্যয় হিসেবে ব্যবহৃত হয়। এরপরে আসি হচ্ছে প্রীতব্য শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? প্রি প্লাস তব্য, প্রি প্লাস তব্য, পয়রি পয়রসি তৈরি সরি প্রি প্লাস বত এবং ব খণ্ডত্ব। ইমন প্রত্যয় যোগে গঠিত শব্দ নীলিমা। যদি কোনো শব্দের শেষে মা থাকে তাহলে সেটা ইমন হয়, ব্যতিক্রম হচ্ছে প্রেম। আমরা আগের ক্লাসেও দেখছি প্রেমটা হচ্ছে প্রিয় প্লাস ইমন, তবে বাকি যেগুলো শেষে মা আছে সবগুলো ইমন যোগ হবে। যেমন নীলিমা নীল প্লাস ইমন, মহিমা মহৎ প্লাস ইমন, দ্রাঘিমা দ্রা দীর্ঘ প্লাস ইমন, তনিমা তনু প্লাস ইমন বা ইমা যোগ হবে, গরু প্লাস ইমা গরিমা। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? সমীচীন। সমীচীন বানানে দুইটাই হচ্ছে দীর্ঘিকার হবে, দুইটাই দীর্ঘিকার। এবং সংস্রব দন্তসা অনেক সব দন্তসায় বয়রফলা ব সংস্রব। কোনটি শুদ্ধ বানান? পণ্ডিত বর্গ। বর্গ হচ্ছে সাধারণত উন্নত প্রাণীবাচক শব্দের শেষে বর্গ বসে, এজন্য পণ্ডিত বর্গ বানানটা সঠিক। মন্ত্রী বানানে দন্তান্নয় তয়রফলা রশ্মি হবে। প্রাণীকুল বানানে প্রাণীতে মধ্যাহ্নে রশ্মি হয়, গুণীজনেও একই, শুধুমাত্র পণ্ডিতের রশ্মিকার ঠিক আছে, বাকি সবগুলো দীর্ঘিকারই। যদি রশ্মিকার হতো তাহলে সবগুলো বানান আমাদের এখানে ঠিক থাকতো। কৃত প্রত্যয় কাকে বলে? ধাতুর সঙ্গে যুক্ত প্রত্যয়কে বলা হয় কৃত প্রত্যয়। আর নামের সাথে যুক্ত নাম বা শব্দের সাথে যুক্ত যে প্রত্যয় সেগুলোকে বলা হয় হচ্ছে তদ্ধিত প্রত্যয়। প্রকৃতি এবং প্রত্যয় ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? প্রকৃতি এবং প্রত্যয় শব্দতত্ত্বে আলোচিত হয়, কারণ আমরা জানি যে প্রকৃতি এবং প্রত্যয় কোনো ধাতুর বা নামের শেষে প্রত্যয় যোগ করে নতুন শব্দ গঠিত হয়। আর শব্দতত্ত্বে সাধারণত শব্দের গঠন, শব্দের ধরন, শব্দের পরিবর্তন এই ধরনের সবকিছু আলোচনা করা হয়।
কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? উড়ন্ত। এখানে ক্রিয়ার সঙ্গে উড় প্লাস অন্ত উড়ন্ত। মুক্ত, একটু মনে রাখেন যে মুস প্লাস কয়তয়, মুস প্লাস কয়তয়, মুস প্লাস কয়তয়। যদি আমাদের হচ্ছে কোনো প্রত্যয় কয়তয় যুক্ত থাকে বা কয়তয় রশ্মি থাকে, তবে এর আগের যে প্রকৃতি আছে সেইটাতে যে ব্যঞ্জনটা থাকে সেটা লোপ পায়। তাহলে আমাদের দেখেন যে ব্যঞ্জনটা যদি লোপ পায় থাকে কি শুধুমাত্র মু, তারপর কয়তয়। এখন আমরা নিচে একটু কয়েকটা উদাহরণ যদি আমরা একটু দেখি, যেমন এখানে দেখেন ভুজ প্লাস কয়তয় আছে, তাই না? তাহলে এটা জ উঠে যাবে কয়তয়ের জন্য, তাহলে ভুক্ত হবে। শীষ প্লাস কয়তয়, চ উঠে গেলে সি প্লাস কয়তয় সিক্ত। তাহলে যদি আমাদের প্রকৃতির শেষে হচ্ছে কয়তয় থাকে, তবে আগের যে প্রত্যয় শেষে যদি কয়তয় থাকে, তবে আগের প্রকৃতির শেষে যে ব্যঞ্জন বর্ণ থাকবে আমাদের ব্যঞ্জন বর্ণটা লোপ পাবে। আর ব্যঞ্জন বর্ণ হিসেবে দুইটা অক্ষর আমাদের গ্রহণযোগ্য হবে, চ এবং বর্গের চ, চ এবং বর্গের চ। যেমন মুছে চ আছে, বর্গের চ, ভুজের জ আছে, শীষে চ আছে। নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত? ঘরামি, ঘর প্লাস আমি, এটা উপজীবিকা বা পেশা অর্থে ব্যবহৃত হয়েছে। সেলেমি, সেলেমি ন্যাকামি অর্থে ব্যবহৃত হয়েছে। বক্তব্য এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বস প্লাস তব্য। আমরা আসলে আগে দেখছিলাম যে আমি আগে যখন দুই নম্বর পর্বে সম্ভবত এটা বলছিলাম যে কথা বা বলা এই ধরনের কোনো শব্দ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রকৃতি হিসেবে বসটাকে গ্রহণ করা হয়, আর মৃত্যুর সঙ্গে সম্পর্কিত সব কিছুকে আমাদের প্রকৃতি হিসেবে হনটাকে গ্রহণ করা হয়। এরপরে আমরা দেখি মন্তব্য মন প্লাস তব্য। প্রাতিপাদিক কি? বিভক্তির নাম শব্দকে প্রাতিপাদিক বলে। বৃত্তি অর্থে প্রত্যয় সাধিত শব্দ কোনটি? বৃত্তি মানে পেশা, পেশা অর্থে প্রত্যয় সাধিত শব্দ এখানে হচ্ছে ডাক্তারি। নায়ক শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? নি প্লাস নক, নি প্লাস নক। একই রকম গায়ক, গই প্লাস নক। আর মূল স্বরের বৃদ্ধি হয়ে অয়ের স্থলে কি হবে? আ হবে। যেমন পাঠক, পট প্লাস নক পাঠক, নায়ক নই প্লাস নক নায়ক, গায়ক গই প্লাস নক, লেখক লিক প্লাস নক, পুঁজি পুষ প্লাস নক, স্তাবক স্তাবি প্লাস নক। বিদেশি প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? দারোয়ান। এখানে দারোয়ান শব্দটা হচ্ছে ওয়ান প্রত্যয় থেকে এসেছে, যেটি হচ্ছে একটি হিন্দি প্রত্যয়। হিন্দি আমরা দেখছি যে আমাদের হিন্দি প্রত্যয় আছে পাঁচটা, যেমন ওয়ালা, ওয়ান, আনা, পনা, সে। ওয়ালা যোগে যে হিন্দি প্রত্যয়, ওয়ালা হিন্দি প্রত্যয় যোগে যে শব্দগুলো বাড়িওয়ালা, মাসওয়ালা, গাড়িওয়ালা, এগুলো। ওয়ান যোগে দারোয়ান, গারোয়ান, এগুলো। আনা যোগে মুন্সিয়ানা, বাবুয়ানা, পনা যোগে বেহায়া পনা, গিন্নিপনা এবং সে যোগে পানসে, মিনসে, এগুলো সবগুলো হিন্দি প্রত্যয় যোগে শব্দ। এছাড়া হচ্ছে আমাদের বাংলা ভাষায় ফার্সি প্রত্যয় যোগে আছে পাঁচটি আছে, যেগুলো গড়, বন্দ, বাজ, দার, সই। গড় যোগে আছে বাজিগর, কারিগর, কিংবা হচ্ছে বন্দ যোগে আছে নজরবন্দি, রাজবন্দি, বাজ যোগে আছে ধোকাবাজ, চালবাজ, দাঁড় যোগে চৌকিদার, হাবিলদার এবং সই, জুতসই, চলনসই ইত্যাদি। তবে হ্যাঁ, টিপসই এবং নামসই এই দুইটা যদি থাকে তবে এখানে প্রত্যয় নয়, এগুলো হচ্ছে সই বলতে এখানে নাম শব্দে ব্যবহৃত হয়েছে। এই টিপসই বা নামসই এগুলো কিন্তু কোনো ফার্সি উপসর্গ নয়।
বা ফার্সি প্রত্যয় নয়। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মনু প্লাস মধ্যংশ ইঙি। একইভাবে হচ্ছে শিশুর শৈশব হবে শিশু প্লাস মধ্যংশ ইঙি। এরপরে আমরা যদি আসি যে লাঘবের লঘু প্লাস মধ্যংশ ইঙি। প্রাচুর্য প্রচুর প্লাস জ কোন প্রত্যয়? এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। দর্শনীয় শব্দটির প্রকৃতি প্রত্যয় দৃশ প্লাস অনীয়, দৃশ প্লাস অনীয়। দেখার সঙ্গে যা কিছু আছে সেক্ষেত্রে দেখা যায় আমাদের হচ্ছে প্রকৃতি হিসেবে দৃশটা ব্যবহৃত হয়। নিচের কোনটি প্রাতিপাদিক যেটা শেষে আমাদের প্রত্যয় যোগ নাই? তাহলে লাঙল, লাঙলে দেখেন কোনো ধরনের প্রত্যয় নাই। দম্পতিতে তি আছে, সাধিততে ইতো আছে, লেখাতে আ আছে, তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে লাঙল। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দীপ প্লাস সানস। আমরা জানি যে কোনো শব্দের শেষে যদি মান থাকে, মান থাকলে কি হবে? মতুপ অথবা সানস, এই দুইটা যোগ হবে। যেমন বুদ্ধিমান, বুদ্ধি প্লাস সানস অথবা বুদ্ধি প্লাস মতুপ, দীপ্যমান। তারপরে হচ্ছে দুল্যমান, দুল প্লাস সানস, এগুলো। হ্যাঁ, যদি শব্দের শেষে মান থাকে তাহলে মতুপ অথবা সানস হবে। উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উক্তি। এখানে উক্তির ক্ষেত্রে বলা আছে, আমরা একটু আগে বললাম যে বলা বা মানে কথার সঙ্গে সম্পর্কিত এমন সব কিছুতে প্রকৃতি হিসেবে বস থাকবে কয়তে রশ্মি। আর এখানে আমরা আরেকটা নিয়ম পড়লাম, যদি কয়তে রশ্মির পূর্বে চ এবং বর্গীয় জ থাকে তাহলে সেই ব্যঞ্জনটা পূর্ববর্ণ থেকে লোপ পায়। আর যেমন আমরা একটু আগে পড়লাম বক্তব্য, বস প্লাস তব্য, এখানে কিন্তু বস বক্তব্যের সঙ্গে কিন্তু আমাদের কথা সম্পর্কিত, এই জন্য এখানে কিন্তু বস ছিল। গমন শব্দের মূল ধাতু কোনটি? গম। গমন শব্দের মূল ধাতু গম। নায়ক শব্দের কৃত প্রত্যয় হচ্ছে নি প্লাস নক, নায়ক। কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? মিশ প্লাস ইসুক, মিশুক, মধ্যাংশে ইঙি। প্রত্যয় শব্দের মূল স্বরের কি হয়? বৃদ্ধি হয়। আগ্নেয় শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? অগ্নি প্লাস স্নেহ। সুখী শব্দের প্রত্যয় কোনটি? সুখ প্লাস ইন। নিচের কোনটি বৃত্তি অর্থে দীর্ঘ প্রত্যয় যুক্ত হয়েছে? পোদ্দারি। আর এমন আরও আছে ডাক্তারি, জমিদারি, তারপরে হচ্ছে বাটপাড়ি, চাষি, এগুলো সবগুলো আড়ি প্রত্যয় যোগ হয়েছে। তবে হ্যাঁ, এখানে জমিদারি হচ্ছে মালিকত্বে ব্যবহার করা হয়েছে, পোদ্দারি, ডাক্তারি, চাষি, ব্যাপারী এগুলো হচ্ছে বৃত্তি বা পেশা অর্থে ব্যবহার করা হয়েছে। মহিমা, যেহেতু মা আছে, মা থাকলে আমাদের শেষে ইমন প্রত্যয় যোগ হবে, আর মহিমা মহৎ প্লাস ইমন মহিমা। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? কৃষ প্লাস তি, কৃস্তি। কুসুমিত, কুসুম প্লাস ইত প্রকৃতি প্রত্যয়। আগ্নেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে অগ্নি প্লাস স্নেহ, অগ্নি প্লাস স্নেহ। এটি হচ্ছে একটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। শৈশব শিশু প্লাস মধ্যাংশ ইঙি। এখানে আমরা একইভাবে এগুলো অনেকবার পড়ে ফেলছি, দেখেন গৌরব, শিশু, মানব, লঘু এগুলো। মোরগ শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মোর প্লাস অক। কাঁদুনি শব্দের প্রকৃতি প্রত্যয় হয় কাঁদ প্লাস উনি, কাঁদুনি। এমন আরও যদি আছে নাসুনি, নাস প্লাস উনি, সাউনি, সাউ প্লাস উনি, চির প্লাস উনি, চিরুনি, আট প্লাস উনি, আটনি। ক্রিয়া এবং ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃত প্রত্যয়। যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু ও শব্দের পরে যুক্ত হয় হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলে প্রত্যয়। প্রত্যয় কত প্রকার? দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। সংস্কৃত কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মুক্তি। মোস প্লাস কয়তরস্যি, তাই না? মোস প্লাস কয়তরস্যি। আর এমন আছে আবার উক্তি বস প্লাস কয়তরস্যি। বক্তব্য শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? ক্রি প্লাস তব্য। বক্তব্য এটা কর্তব্য, ক্রি প্লাস তব্য, বক্তব্য বস প্লাস তব্য হবে। মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মহৎ প্লাস ইমন। সাফাখানা শব্দের কোন ধরনের প্রত্যয়? বিদেশি প্রত্যয়। এখানে খানা প্রত্যয় যোগ হয়েছে। আর এটি একটি ফার্সি শব্দ। খানাটা কোন শব্দ? এটি ফার্সি শব্দ। বার্ষিক শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় বার্ষ প্লাস নিক, এটি হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। বাইশা সাধারণত কি অর্থে ব্যবহৃত হয়েছে? বাইশা সমষ্টি অর্থে, অর্থাৎ হচ্ছে বাইশটা বোঝাতে একসাথে বাইশা শব্দটি ব্যবহার করা হয়েছে। দীপ্যমান, মান আছে তাহলে দীপ প্লাস সানস অথবা মতুপ হবে। হ্যাঁ, যদি মান থাকে তাহলে সানস অথবা মতুপ হবে। ওয়ান এবং আন কোন ভাষার প্রত্যয়? হিন্দি ভাষার প্রত্যয়। আমরা অনেকগুলো পড়ছি, ওয়ান, আন, কর, দার, বাজ, এগুলো হচ্ছে বিদেশি ভাষার প্রত্যয়, যার মধ্যে হচ্ছে ওয়ান, আন এগুলো হিন্দি ভাষার প্রত্যয়, কর, তারপরে গড়, দার, বাজ এগুলো ফার্সি ভাষার প্রত্যয়। নিন্দা জ্ঞাপনে প্রত্যয় যুক্ত হয়েছে কোনটি? সেলেমি। নিন্দা জ্ঞাপনে। আর এখানে যদি অবজ্ঞা বা বিদ্রুপত্বে বলে তাহলে হচ্ছে কেষ্টা। শ্রদ্ধা শব্দের সঠিক প্রত্যয় কোনটি? স্রোত প্লাস ধা প্লাস অ প্লাস আ। এখানে আমরা এগুলো আগে একবার পড়ছি। শ্রদ্ধা, কৃপা, ক্রিয়া, প্রজ্ঞা, তারপরে ব্যথা, এগুলো একই নিয়ম মেনে চলে। এই নিয়মগুলো আরেকবার একটু দেখে নেবেন। জাগরিত শব্দের গঠন কোনটি? জাগরি প্লাস ত, জাগৃত। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? প্রকৃতি বলে। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় সৃস প্লাস তি, সৃষ্টি। এমন যদি আমরা একটু দেখি, রাধুনী রাত প্লাস উনি, ডুবন্ত ডুর প্লাস অন্ত ডুবন্ত, ইতর প্লাস ইতর থেকে ইতরামি, এটি কোন অর্থে ব্যবহৃত হয়? ভাব অর্থে। হ্যাঁ, আর এখানে দেখেন অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয় চোর থেকে চোরা, নিন্দা অর্থে জেঠা থেকে জেঠামি, এবং গেয় হচ্ছে সংশ্লিষ্ট অর্থে ব্যবহৃত হয়। আমাদের অর্থে ব্যবহৃত হয় যেগুলো, এগুলো একটু গুরুত্ব দিয়ে দেখেন, তাহলে এখান থেকে দেখবেন যে কোশ্চেন আসলে একটু পড়ে শব্দটার সঙ্গে বাস্তবতা মেলালে আপনি পেয়ে যাবেন। ইতরামি মানে কোন ধরনের তার ভাব কি সেটা বোঝাচ্ছে। চোরা, চোরা, চোর বললে চোরা চোরা বলে কারে খেপায়? অবজ্ঞা করে খেপায়। তারপরে জ্যাঠামি, নিন্দা অর্থে, আরে এত জ্যাঠামি করছো কেন, মানে কাউকে ধমক দিয়ে বা কোনো কিছু দিয়ে গালিগালাজ করেই তো এটা বলা হয় যে জ্যাঠামি রাখো, ঠিকভাবে কথা বলে এরকম। গেয়েও সংশ্লিষ্ট অর্থে মানে তার একেবারে যে গাইয়া যে ভাব এটাই বোঝানো হয়।
কোনটি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ? দাপট। দাপট হচ্ছে তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। নিন্দক, নিন্দ প্লাস অক নিন্দক। জয়, জি প্লাস অ, মাননীয়, মান প্লাস অনীয়, মাননীয়। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয় প্রয়োগ ঘটেছে? চালবাজ। চালবাজ শব্দটিতে এখানে বাসটা হচ্ছে ফার্সি প্রত্যয়। এমন আছে ধোকাবাজ, কলমবাজ, চালবাজ এগুলো। কয়েকটি বিদেশি প্রত্যয় তদ্ধিত প্রত্যয় আছে, যেমন ওয়ালা, ওয়ান, আনি, পনা, এগুলো হিন্দি, এবং গড়, কর, দ্বার, বাসই, বন্ধ, এগুলো হচ্ছে ফার্সি। এখন আমরা যদি যদি বলি যে দারোয়ান, বিবিয়ানা, তারপরে পানসা, কারিগর, এইখান থেকে কোনটা কোন প্রত্যয়? যেমন দারোয়ান অন প্রত্যয় হয়েছে, এটা হিন্দি প্রত্যয় যোগে। বিবি আনা, আনাও হিন্দি প্রত্যয় যোগে। পানসা বা পানসে যেটা হচ্ছে হিন্দি প্রত্যয় যোগে। কারিগর, গড় হচ্ছে ফার্সি শব্দ, তাহলে এটা ফার্সি প্রত্যয় যোগে। গিরি, গড় থেকে দাদাগিরি, এটাও একই। বুদ্দার, দারটা ফারাসি শব্দ। এরপরে আছে হচ্ছে পাহারাদার, গলাবাজ, জবানবন্দি, এগুলো সবগুলোই ফরাসি। ভয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় ভি প্লাস অল। ভয় শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয়, এটা কিন্তু নতুন, এতক্ষণ মোটামুটি আমরা রিপিটেড কোশ্চেনই পাচ্ছিলাম, অনেকক্ষণ পরে একটা আমরা হচ্ছে ই ভালো একটা কোশ্চেন পেলাম যে ভয়টা হচ্ছে ভি প্লাস অল। এমন হচ্ছে ক্ষয়, খি প্লাস অল, ক্ষয়। নিচের কোনটি নৈপুণ্যতা নৈপুণ্য বোঝাতে ইয়া এ তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়েছে? খুন, খুনিয়া থেকে খুনে, নৈপুণ্য বোঝাতে। এমন যদি আমরা যদি দেখি যে উপকরণ বোঝাতে পাথরিয়া বা পাথর, উপযোগী উপজীবিকা অর্থে জেলে বা জালিয়া, আর হচ্ছে নৈপুণ্যতা বোঝাতে খুনে বা খুনিয়া। নিচের কোনটি প্রত্যয় সাধিত শব্দ নয়? অনুপম। অনুপম প্রত্যয় সাধিত শব্দ নয়, কিন্তু বার্ষিক, খণ্ডিত, নেতা প্রত্যয় সাধিত শব্দ। বার্ষিকের যদি আমরা প্রত্যয় সাধিত করি, বর্ষ প্লাস স্টিক, খণ্ডিত, খণ্ড প্লাস ত, নেতা, নি প্লাস তা। কোন বাংলা তদ্ধিত কোনটি বাংলা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? মেঘলা। প্রত্যয়ের ক্ষেত্রে কোনটি সঠিক নয়? স্বাধীন অর্থ আছে না, প্রত্যয়ের স্বাধীন কোনো অর্থ নেই। কৃত প্রত্যয় সাধিত পদকে বলা হয় কৃদন্ত পদ। নিপাতনে সিদ্ধ সংস্কৃত তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? সৌর। সৌর যদি আমরা এটার প্রত্যয় বিশ্লেষণ করি তাহলে সুর প্লাস মধ্যাংশ ইঙি হতে পারে, এটা সাধারণ নিয়মে। আর যদি নিপাতনে সিদ্ধ সিদ্ধ বলে তাহলে সূর্য প্লাস মধ্যাংশ ইঙি, যেটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। নিচের কোনটি বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ? খেল প্লাস অনা, খেলনা, দোলনা, চালনা, আলনা, পাওনা, এগুলো সবগুলো হচ্ছে বাংলা কৃত প্রত্যয়। বলিলে, বলিয়ে এর সঠিক প্রকৃতি প্রত্যয় বল প্লাস ইয়ে, বলিয়ে। এমন আরও যদি আমরা দেখি হচ্ছে নাচিয়ে, গাইয়ে, খেলিয়ে, বাজিয়ে, এগুলো ইয়ে প্রত্যয় যোগে হয়। শ্রদ্ধা, শ্রদ্ধার সঠিক প্রত্যয় স্রোত প্লাস ধা অ প্লাস আ।
নিচের কোনটি বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে সওদাগর? কারণ গড় শব্দটা হচ্ছে ফরাসি শব্দ থেকে এসেছে, সওদাগর, বাজিগর, কারিগর এগুলো সবগুলো। আর এখানে আমরা বাকি যে সংস্কৃত বাকিগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যোগে, যেমন হচ্ছে আমাদের উদাহরণে তেজস্বী আছে, তেজস প্লাস বিন তেজস্বী, মায়া প্লাস বিন মায়াবী, নীল প্লাস ইমন নীলিমা, এগুলো সবগুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। জয়ের প্রকৃতি প্রত্যয় জি প্লাস অল, ক্ষয়ের খি প্লাস অল। নিচের কোনটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ? মাধুর্য। তদ্ধিত প্রত্যয় প্রকৃতিতে প্রকৃতিকে কি বলে? প্রাতিপাদিক। তদ্ধিত প্রত্যয়ের প্রকৃতিকে বলা হয় হচ্ছে প্রাতিপাদিক। নিচের কোনটি বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ? কর্তা। এমন আমরা আরেকটু দেখি যে বাংলা কৃত প্রত্যয় সাধিত যে শব্দগুলো আছে চড়ক, মোড়ক, আটক, ফাটক, দোলনা, পাকড়াও, কান্না, শোক মাতা ইত্যাদি হচ্ছে সংস্কৃত কৃত প্রত্যয় ঘটিত শব্দ, শোক এবং মাতা। আরও কিছু সংস্কৃত কৃত প্রত্যয় জাতীয় শব্দ আছে যেমন পাঠক, শক্তি, জ্ঞান, করণ, পাক, জয়, বধ, কার্য ইত্যাদি। নন্দনকে ভাঙলে কি হয়? নন্দনকে ভাঙলে নন্দী প্লাস অন হয়। প্রত্যয় অনুসারে কি হয়? নন্দী প্লাস অন। আবার জয় হচ্ছে জি প্লাস অন, ক্ষয় খি প্লাস অল, পঠিত পট প্লাস কয়তয়, পঠিত পট প্লাস কয়তয় এবং শিশু শিশু প্লাস মোদানসেঙি। নিচের কোনটি বৃহদত্তে বাংলা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? ডিঙা। কেষ্টা অবজ্ঞা অর্থে, বাইশা সমষ্টি অর্থে, আর এখানে নতুন কোনো কিছু আর নাই। নিচের কোনটি বিদেশি প্রত্যয় যোগে গঠিত হয়েছে? ধরিবাজ। বিদেশি প্রত্যয় যোগে, কারণ বাস শব্দটা হচ্ছে এখানে বিদেশি প্রত্যয়। কলমবাজ, ধোকাবাজ, গালবাজ এগুলো হচ্ছে সবগুলোই ফার্সি শব্দ, তাহলে এখানে বিদেশি প্রত্যয় যোগে ধরিবাজ শব্দটি ব্যবহৃত হয়েছে। সিন্দুর কোন ভাষার শব্দ? সিন্দুর হচ্ছে চীনা ভাষার শব্দ। এমন আমরা চীনা ভাষার আরও কিছু শব্দ পাই, চা, চিনি, এলাচি, লিচু, সাম্পান ইত্যাদি। সাম্পানটা একটু বেশি দরকার, বাকি সবগুলোতে দেখেন চ আছে। এখানে আমরা মজা করে পড়তাম যে যেখানে চ আছে সেটারে ধরেই চীনা বানায় দাও। এমন আমরা আরও কিছু আছে যেমন মালয় ভাষা থেকে আসছে কাকতারুয়া, কিরিস, আইলা ইত্যাদি। তামিল থেকে আসছে চুরুট। বৈয়াকরণ কোন ধরনের প্রত্যয়? সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। আর এমন আরও কিছু সংস্কৃত তদ্ধিত প্রত্যয় আছে যাদব, পুত্র, দৌহিত্র, শাক্ত, পাতঞ্জল, তৈল ইত্যাদি। বর্ষ কোন ধরনের প্রত্যয়? সংস্কৃত কৃত প্রত্যয়। গারোয়ান শব্দটি কোন ধরনের প্রত্যয় যোগে গঠিত? এটি বিদেশি প্রত্যয় ওয়ান যোগে গঠিত, যেটা হচ্ছে হিন্দি প্রত্যয়। হিন্দি প্রত্যয় ওয়ালা যোগে বাড়িওয়ালা, আনি প্রত্যয় যোগে আছে হিন্দুয়ানি, পানসে সে প্রত্যয় যোগে আছে পানসে, এটা হিন্দি প্রত্যয়। এবার হচ্ছে যে ফরাসি প্রত্যয় যোগে আছে কারিগর, বাজিকর, তারপরে দাঁড় দিয়ে তবেদার, বাজ দিয়ে আছে কলমবাজ, বন্দি দিয়ে আছে জবানবন্দি। এই শেষেরগুলো সবগুলো হচ্ছে ফরাসি প্রত্যয় যোগে। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? জেলে। জেলে হচ্ছে মূলত উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে। জেলে, ডাক্তারি, তারপরে হচ্ছে পোদ্দারি, ঘরামি, এগুলো সবগুলো উপজীবিকা অর্থে। নতুন শব্দ গঠনের প্রক্রিয়া কোনটি? প্রত্যয়। রাঁধুনি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? রাত প্লাস উনি। মিলাই মিল প্লাস I, নাচন নাচ প্লাস অন। প্রাচুর্য প্রচুর প্লাস জ, প্রাচুর্য কোন ধরনের প্রত্যয়? এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। শ্রুতি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কি? শ্রুত প্লাস তি বা কয়তায় রশ্মি। এমন আমরা যদি একটু দেখি, মতি মন প্লাস তি কয়তায় রশ্মি, অথবা গম প্লাস তি বা কয়তায় রশ্মি, স্মৃতি শ্রী প্লাস তি, বৃষ্টি বৃষ প্লাস তি, খ্যাতি খ্যা প্লাস তি, শ্রু প্লাস তি ইত্যাদি। নিচের কোনটি ফরাসি প্রত্যয় দ্বারা গঠিত শব্দ নয়? দয়াবান, কারণ বান দিয়ে ফরাসি কোনো শব্দ নাই, কিন্তু হিন্দুস্থান, খাজাখোর, ছাপাখানা এগুলো সব হচ্ছে ফরাসি প্রত্যয় যোগে। কারণ ফরাসি প্রত্যয়গুলো আছে দেখেন স্থান, খানাখোর, বাজগর, বন্দি, তরসই, গিরি, সি, দাড়ি, নবিশ। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? কার্য। বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? কারিগর। পয়সা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? পাত প্লাস সা। কৈশোর শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? কিশোর প্লাস মধ্যাংশ ইঙি। মধ্যাংশ ইঙি প্রকৃতি প্রত্যয়যুক্ত শব্দের মূল স্বরের কি হয়? বৃদ্ধি হয়। যেমন অপত্য অর্থে অপত্য অর্থে মানুষ এবং মানব, আর উপাসক যারা শিবের পূজা করে এরকম শৈব, শিশু যে শৈশব যে ভাব সে এটা ভাব অর্থে আসছে। কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? কেষ্টা। ধার্য শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? এখানে কোনোটাই নয়। ভোজন শব্দের প্রকৃতি প্রত্যয় ভুজ প্লাস অনট। নর্তন এর প্রকৃতি প্রত্যয় নৃত প্লাস অন। পাকের সঠিক প্রকৃতি প্রত্যয় পস প্লাস ঘয় ইঙে। কোনটিতে উপকরণ বোঝাতে প্রত্যয় যুক্ত হয়? যেমন পাথুরে, এটা মূলত উপকরণ অর্থে ব্যবহৃত হয়। বাংলা কৃত প্রত্যয় কোনটি? কাঠ প্লাস আড়ি, কাটারি, ডুব প্লাস উড়ি, ডুবুরি, এবং হচ্ছে এগুলো কৃত প্রত্যয় যোগে ব্যবহার করা হয়েছে। ডুবুরি কিন্তু পেশা অর্থে ব্যবহৃত হয়েছে। পাকোড়া শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? পাকড় প্লাস আও। নিচের কোনটির তদ্ধিত প্রত্যয় সাফা খানা। খানাটা হচ্ছে বিদেশি শব্দ। ধাতুর পরে সাধারণত কোন প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াবাচক বিশেষ্য গঠন করে? অন প্রত্যয় যুক্ত। নিচের কোন শব্দের ধাতুর সাথে কৃত প্রত্যয় আছে? আটুনি।
মানব কোন ধরনের প্রত্যয়? সংস্কৃত প্রত্যয়। কৃদন্ত পদ গঠনে যদি নতুন স্বরের আগমন হয় তবে তার কি হয়? বৃদ্ধি হয়। অর্থহীনভাবে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? লেজুড়ে। ডিঙি প্লাস আ, ডিঙা, এখানে আ প্রত্যয় কি অর্থে ব্যবহৃত হয়েছে? বৃহদত্বে। এখানে যদি আমরা খেয়াল করি যে প্রত্যয় থেকে আমাদের টোটাল এই যে এখানে তিনশো দশটা কোশ্চেন আছে, যে তিনশো দশটা কোশ্চেন এই চ্যানেলে এবং পেজে সিরিজ আকারে এক দুই তিন এভাবে পর্ব আকারে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। অর্থাৎ প্রত্যয় থেকে আসা সকল নিয়ম এবং সকল কোশ্চেন কিন্তু তখন আপনার কমপ্লিট হয়ে যাবে ব্যাখ্যা সহ। ধন্যবাদ সবাই।